আজকের অসাধারণ এই ডিজাইনটি আমার প্রত্যেকটা বোনের পছন্দ হবে ইনশাল্লাহ। ডিজাইনটি খুবই সুন্দর, অল ওভার বডিতে ফ্লোরাল প্রিন্ট থাকবে, নিচে সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে। ডিজাইনটা খুবই সুন্দর। এটাতে কিন্তু অল ওভার বডিতে ছোট ছোট করে সিকোয়েন্সের আরি কাজ করা আছে, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আজকের ভিডিওটা যাদের ভালো লাগবে তারা হচ্ছে একটি লাইক করে দিবেন এবং এত সুন্দর ডিজাইনটি না হারানোর জন্য পাশে শেয়ার বাটন রয়েছে, ডিজাইনটি শেয়ার করে রাখবেন যাতে ডিজাইনটা হারিয়ে না যায়। এটি হচ্ছে ওড়নাটি। ওড়নাটি খুবই সুন্দর একটি ডিজাইন। আপনারা হচ্ছে জামাটি যেমন সুন্দর পাবেন, পাশাপাশি ওড়নাটি আরো বেশি সুন্দর আলহামদুলিল্লাহ। ডিজাইনটি সম্পূর্ণ সফট এবং সুতি কাপড়ের মধ্যে হবে। এটি সালোয়ারের কাপড়টি সম্পূর্ণ সফট হবে, আর জামার কাপড়টি, ওড়নার কাপড়টি সবগুলো সফট সুতি কাপড়ের। আমাদের স্টোরে কাস্টমাররা ডিজাইনটা দেখে পছন্দ করে। আর আপনাদের কি পছন্দ হয়েছে একটু জানাবেন, কমেন্টে একটু জানান যে আপনার কি পছন্দ হয়েছে কিনা। আজকের সুন্দর এই ডিজাইনটা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের সাথে মেসেজে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।